আসসালামু আলাইকুম। তো আমি এখানে 36 থেকে 38 সাইজ ব্লাউজ কাটিং করে দেখাবো। তো আমি প্রথমে কাপড়টিকে এভাবে করে মেলে নিয়েছি। তো নেওয়ার পর বাজার থেকে কিনে আনে সর্বপ্রথম কাপড়টি এরকম বাছে থাকে। তো আমি এখানে কাপড় নিয়েছি 14 গ্রাম পরিমাণ কাপড়। তো এই সাইডে যে দেখছেন পাইপিং সিস্টেম, তো এই সাইডে হবে আমার হাতা। তার জন্য এবার প্রথমে কাপড়টি কীভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। তো ভাঁজ দিয়ে নেওয়ার পর তো আমার হচ্ছে বডি, প্রথমে আমি সামনের পাটি কাটিং করে নেব। তো বডি হচ্ছে আমার 13 ইঞ্চি, তো 2 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এভাবে করে মার্জিন টেনে নিয়েছি। তো নেওয়ার পর আমার বডি হচ্ছে 36, তো 4 ভাগের এক ভাগ হচ্ছে 9, তো 9 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি শোল্ডারের মাপ হচ্ছে নিয়েছি 6 ইঞ্চি। তো হচ্ছে আমি আরমুলও হচ্ছে 6 ইঞ্চি নিয়েছি, যেহেতু ব্লাউজ ফিটিং সাইজ পড়তে হয় তার জন্যে। তো আমি 6 ইঞ্চি নিয়ে এভাবে করে বক্স করে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে এটি হচ্ছে আমার সামনের পার্ট। তারপর হচ্ছে আমি এখানে আরমুলে একটু শেপ দিয়ে নেব, তো গোল রাউন্ডের জন্য। তো আমি এখানে 1.5 ইঞ্চিতে একটি ডাউন করে শেপ দিয়েছি। দেওয়ার পর তো এখানে 6 ইঞ্চি নিডল পয়েন্ট হচ্ছে 3 ইঞ্চি, তো 3 ইঞ্চিতে একটা মার্ক দিয়ে এভাবে করে গোল করে শেপ দিয়ে নিয়েছি, হাতার শেপ দিয়ে নিয়েছি। নেওয়ার পর বডি হচ্ছে আমার 36, 4 ভাগের এক ভাগ হচ্ছে 9 ইঞ্চি, তো 9 ইঞ্চি নিয়েছি এবং এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি। তো আপনারা চাইলে 1 ইঞ্চি কমও নিতে পারেন এক্সট্রা সেলাইয়ের জন্য। তো নিচ দিয়ে কোনো মাপ দিচ্ছি না, তো সেলাইয়ের সময় এভাবে করে মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিতে হবে। তো এভাবে করে আমি মার্ক দিয়ে নিয়েছি। তো নেওয়ার পর আমার হচ্ছে গলা চওড়া হচ্ছে 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ নিয়েছি এবং গলা হচ্ছে আমার সেলাই করে তো সমস্ত হবে আমার 5 ইঞ্চি। তার জন্য আমি 5 ইঞ্চির অর্ধেক হচ্ছে 2.5 ইঞ্চি, তো 2.5 ইঞ্চির চাইতে আমি 2 ইঞ্চি 2 সুতা নিয়েছি। তো সেলাইয়ের পরে তো সমান 2.5 ইঞ্চি হবে, তার জন্য তো এভাবে করে বক্স করে গোল শেপ দিয়ে নিয়েছি। তো গলার লম্বা নিয়েছি আমি 4.5 ইঞ্চি, সেলাই এরপরে তো আমার 5 ইঞ্চি গলা হবে তার জন্য। তো এখানে আমি গলাটা সীমিতভাবে দিয়েছি, এত বড় দেইনি এবং ছোট দেইনি। তো এবার মার্ক অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো এখানে আমি হচ্ছে উপরের দিকে মাপ নিয়েছি 9 ইঞ্চি লম্বা পরিমাণ নিয়ে এখানে একটি মার্ক করে নেব চিকেন দেওয়ার জন্য।
আর কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ।
তো আমি এখানে মাপ নিয়েছি।
তো আপনারা এভাবে করে ভাঁজ দিয়ে 4 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নেব, নিয়ে এভাবে করে মার্ক দিয়ে নেব।
তো নেওয়ার পর
নেওয়ার পর তো হচ্ছে আমার নিচ দিয়ে এভাবে করে একটি মার্ক দিয়ে নেব। তো মার্কটি দেওয়ার কারণ হচ্ছে এখানে যেভাবে টিকেন দেওয়া হবে তার জন্য। তো এখানে আরমোলে যে মাঝখান থেকে বরাবর মাপ দিয়েছিলাম, তো ওখান থেকে আমি একটি টেকিন টান দিয়েছি। দেওয়ার পর এখানে আমি মাঝখান দিয়ে একটি যে নিডল পয়েন্ট, তো নিডল পয়েন্ট থেকে এভাবে করে আরেকটি মার্ক দিয়েছি। তো সর্বমোট আমার এখানে 4টি টিকেন বসবে তার জন্যে। তো ব্লাউজ ফিটিং করার জন্য সর্বমোট হচ্ছে এই কাজটি হচ্ছে আমার এই কাজটি একটি প্রয়োজনীয় কাজ। তো আমি এভাবে করে তো একটি 1.5 ইঞ্চিতে এভাবে করে গোল একটি শেপ দিয়ে নিয়েছি। তো এরপর থেকে হচ্ছে আমার টিকেনটি সেলাই হবে। তো এখানে আমার দেখতে পাচ্ছেন যে লেসটি ছিল, তো ওই লেসের সাইড দিয়ে আমার ব্লাউজ কাটিং করলে ওই সাইড দিয়ে আমি পেছনের পার্টটি বের করতাম। তো এখানে আমি হাতায় দেওয়ার জন্য রেখেছি, তার জন্য আমি এখানে ওই সাইড দিয়ে আবার বাঁশ দিয়ে রেখেছি। তো আমার বডির সাইড দিয়ে সামনের পাটের সাইডে পেছনের পাট হাফ ইঞ্চি কম নেব। তো ওর মাপ দিতে হবে না, তো খালি সামনে পাটি বসিয়ে এভাবে করে কাটিং করে নেব। তো কাটিং করে নেওয়ার পর আমার সামনের বডির সাথে পেছনের বডির যে হাফ ইঞ্চি কম নিয়েছি, তো এভাবে করে উল্টিয়ে সেলাই কাটিং করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে সমান করে যেভাবে কাটিং করে নিয়েছি। তো এখন আমি পেছনের পাটটি 1 ইঞ্চিতে একটা মার্ক দিয়েছি। তো দেওয়ার পর আমি তো 1 ইঞ্চি কাপড় কাটিং করে নেব। সামনের পাটের চাইতে পেছনের পাট বডির সাইড দিয়ে হাফ ইঞ্চি কম নিয়েছি এবং লম্বা পরিমাণও 1 ইঞ্চি কম নিয়েছি, কারণ এখানে আমার সামনের পাটে যে টিকেনটি দেওয়া হবে তার জন্যে তো সমান পরিমাণ হবে টিকেন দেওয়ার পর। তো এখানে আমি 9 ইঞ্চিতে লম্বা একটি মাপ নিয়েছি, নেওয়ার পর ছোট পরিমাণ 4 ইঞ্চি নিয়েছি আর এভাবে করে একটি টিকেন দিয়েছি। পিছনে হবে আমার 2টি টিকেন এবং সামনে হবে 8টি টিকেন, তার জন্যে। তো এখানে আমি তালপাট কাটিং করার জন্য তো সামনে পাটি নিয়েছি, নেওয়ার পর এভাবে করে 200 পরিমাণ ডাউন করে একটি শেপ দিয়ে নিতে হবে। তো শেপ দিয়ে নেওয়ার পর কাটিং করে নিয়েছি। তো ব্লাউজে তালপাট কাটতে হয়, না কাটলে তো ব্লাউজ ফিটিং হবে না, তার জন্যে। তো এখানে আমি দুটি পাটি কাটিং করে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে আমি পেছনের গলাটি একটু হাফ ইঞ্চি কাটিং করে নিয়েছি, পেছনের গলাটি একটু বড় সাইজ দিব তার জন্যে। তো মধ্যবয়সী হলে তো সম পরিমাণ পেছনে এবং সামনে এক সমানে গলা দিতে পারেন আপনারা। তো আমি এই ব্লাউজটির পিছনে হাফ ইঞ্চি একটু গলাটি বড় করে নিয়েছি। তো নেওয়ার পর আমি হাতাটি কাটিং করব, তার জন্য এখানে কাপড় যতটুকু পরিমাণ তো আমি 2 ভাঁজ করে নিয়েছি, নেওয়ার পর আরেকটি ভাঁজ করে নিয়েছি। তো এখানে আমার 4 ভাঁজ হয়েছে, টোটালি দুটি হাতা এখান থেকে বের হবে। তো এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য।
তো নেওয়ার পর আমি এখানে একটি মার্ক করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি এখানে হাতার লম্বা হচ্ছে 7 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পর 7 ইঞ্চিতে একটি মার্ক টেনে নেব। তো হচ্ছে আমার হাতাটি শেপ দেওয়ার জন্য 2 ইঞ্চিতে আরেকটি মার্ক দিয়েছি। তো 2 ইঞ্চিতে আরেকটি মার্ক দিয়েছি। দেওয়ার পর হচ্ছে আমার হাতার মোহরি মাপ হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চির অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি একটি মার্ক নিয়েছি এবং 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তো এখানে হচ্ছে আমার আড়মোহলের মাপ হচ্ছে 7.5 ইঞ্চি। তো এখানে 7.5 ইঞ্চি নিয়েছি এবং হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নেওয়ার পর এখানে হচ্ছে আমার 7.5 ইঞ্চি নিডল পয়েন্ট হচ্ছে উপরের দিকে 3 ইঞ্চি 2 সুতা পরিমাণ। তো এখানে আমি মাঝখান দিয়ে একটি মার্ক দিয়ে তো এভাবে করে হাতাটি শেপ দিয়ে নিয়েছি। নেওয়ার পর হাতাটি মার্কিং অনুযায়ী কাটিং করে নেব। তো আবার এখানে হচ্ছে আমি হাতাটি তালপাটটি কাটিং করার জন্য তো আবার 2 সুতা পরিমাণ এভাবে করে একটি ডাউন দিয়ে শেপ দিয়ে নেব। তো এখানে হচ্ছে আমার মাঝখান দিয়ে একটু নিডল পয়েন্টে একটি মার্ক দিয়েছি সেলাই করার সময় বোঝার জন্য, তার জন্য। তো আমি এখানে 2 সুতা পরিমাণ একটি ডাউন করে শেপ দিয়ে নিয়েছি, তালপাটটি কাটিং করে নিয়ে নেব। তো এখানে আমি তালপাটটি কাটিং করে নিয়েছি। তো এবার গলা কাটিং করার জন্য তো অবশিষ্ট যে কাপড়টি রয়েছিল তো এইখান থেকে আমি গলাটি বের করব, তার জন্য যে এক্সট্রা কাপড়টি হচ্ছে কাটিং করে নিয়েছি। নেওয়ার পর কাপড়টি এভাবে দিয়ে রেখে তো ব্লাউজে গলাটি এভাবে করে বসিয়ে তো যেভাবে বসিয়েছি তো সেই অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। তো নেওয়ার পর হচ্ছে আমি গলাটি কাটিং করার জন্য 2 ইঞ্চিতে একটি শেপ দিয়ে নিয়েছি। তো শেপ দিয়ে একটি দাগ টেনে এভাবে করে গোল করে শেপ দিয়ে গলাটি কাটিং করে নেব। কাটিং করে নিয়েছি, সামনে এবং পিছনে দুটি গলাই আমার বের হয়েছে। তো পিছনে গলাটি একটু বড় সাইজ কাটিং করার জন্য সেলাইয়ের সময় কাটিং করে নিলেই হবে। তো এখন সামনে বোতাম পট্টি দেওয়ার জন্য তো এই অবশিষ্ট যে টুকরো কাপড়টি ছিল এই টুকরো কাপড়টি কাটিং করে নিয়ে নেব। তো এই হচ্ছে আজকে ব্লাউজ কাটিং।
এখন দুটি এখানে পার্ট বের করে নিয়েছি একসাথে।
যদি আপনার কাছে ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।